আমি মনে হচ্ছে হোটেলে না, বিয়ে বাড়িতে এসেছি। খুব অসাধারণ খাওয়া দাওয়া করলাম। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খাওয়া দাওয়া দেখে তো আমার একদম সব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, চলে এসেছি মালদার মঙ্গলবাড়ি, আর এখানে একটা হোটেলে চলে এসেছি। 50 টাকায় আনলিমিটেডভাত, বুঝতে পারলে কিনা? তো এসো, একটা পাঁপড়, এখানে স্যালাড তাও আছে, ডালটাও দেখতে পাচ্ছ কত একদম স্পেশাল ডাল। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চাটনি সম্ভবত। তো আর আমি অলরেডি অর্ডার করলাম তিন তিনটা ডিম নিয়ে এসো ডিম। আজকে কালকে মাছ খেয়েছি, পরশু দিন এসেছিলাম তবু মাছ খেয়েছি। তো আজকে এখানে দেখলাম যে খুব স্পেশাল করে ডিমটা তৈরি করছে। আমি বললাম যে আজকে ডিম হবে। তো দেখতে পাচ্ছেন একসাথে তিন তিনটা ডিম, খুবই সুপার। চালটা দেখো, আমি চালটা দেখাচ্ছি, মানে মিহি চাল, মানে আর বলা যাবে না। এ 50 টাকায় যে আনলিমিটেড চাল দিচ্ছে দাদারা যেভাবে, মানে এটা একটা সমাজ সেবা বলতে পারো, খুবই ভালো। তো একসাথে তিন তিনটা ডিম, বুঝতে পারছো? ডিমের সাইজগুলো ভালো আর খুব ভালো লাগে। পায়েস, আর কি বলবো দাদা। খুবই খুবই ভালো লাগে। দাদা, এক্সট্রা ভাত নিয়ে আসেন। আনলিমিটেড চাউল, মানে আমি তো আর বুঝতে পারছো। দেখা যাক কতটা খেতে পারি। সবাই দেখো কিন্তু পুরো ভিডিওটা। দাদা, এই যে, আর না, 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 আচ্ছা, দাদা তো অনেক দিয়ে দিচ্ছিল, কিন্তু আমি অত খেতে পারবো না। দাদা, অল্প একটু সবজি দিলে ভালো হতো।
আর লাগবে না কিছু দা, হবে। অল্প। দাদা বলছে যে আনলিমিটেড যত চাল খেতে পারো, কিন্তু আমি আর পারবো না দাদা, এটাই কোনো রকমে। চাটনিটা দেখতেছেন খুব অসাধারণ, ও খুবই ভালো লাগছে, কি বলবো। তার সাথে আছে পায়েস, ও অসাধারণ পায়েস। মনে হচ্ছে বিয়ে বাড়িতে এসেছি, কি বলবো, আর মনে হচ্ছে হোটেলে না বিয়ে বাড়িতে এসেছি। ঠিক আছে ভাইরা, অবশ্যই এসো একবার হোটেলে।